চৌদ্দগ্রামে হারল্যান স্টোরের উদ্বোধন করলেন অলরাউন্ডার সাকিব আল হাসান এমপি। মঙ্গলবার বিকেলে উপজেলা সিওরা ইউনিয়নের ধোরকরা উচ্চ বিদ্যালয় মাঠে আরিসা কসমেটিক্স এর আয়োজনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফিতা কেটে হারল্যান স্টোরের উদ্বোধন করলেন হারল্যান স্টোর এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর, বিশ্বসেরা অলরাউন্ডার, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক, তারকা ক্রিকেটার সাকিব আল হাসান এমপি। এ সময় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন রিমার্ক হারল্যান এর এক্সিকিউটিভ ডিরেক্টর চিত্রনায়ক মামুনুল হাসান ইমন, হারল্যান বাংলাদেশ প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও এমদাদুল হক সরকার। এ সময় উপস্থিত ছিলেন উদ্বোধনকৃত হারল্যান স্টোর ও আরিসা কসমেটিক্সের স্বত্বাধিকারী মোহাম্মদ রাসেল হায়দার, ধোরকরা হারল্যান স্টোরের পরিচালক রুবেল, রাশেদ ও হৃদয়, হারল্যান স্টোরের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, ধোরকরা বাজার কমিটির নেতৃবৃন্দ সহ স্থানীয় আওয়ামী লীগবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।